দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা হলো সোনামুরা ইটবার সংগ্রহ এলাকা আমার কিছু দেখতে পাচ্ছেন আপনি একটু লরি বাড়ো থাকা লড়ি ঢুকে রয়েছে রাস্তার একদিকে এই লড়িটির রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকার কারণে উভয় দিকে কিন্তু যানজট কিন্তু কেন এই যানজটের সৃষ্টি হলো শ্রীমন্তপুর চেকপোস্ট থেকে মেলাঘড় পর্যন্ত কিন্তু ন্যাশনাল হাইওয়ে কাজ চলছে সুনামুরাবাসীর জন্য আনন্দের বিষয় আমরা গত কয়েকদিন আগে নিউজও করেছিলাম সেই বিষয় নিয়ে কিন্তু যে আনন্দ এখন দুঃখ হয়ে দাঁড়ালো কেন সেটা হলো যেমন খুশি তেমন কাজ যে নিয়ম অনুসারে যে কাজ করার কথা রয়েছে এমন কিছুটাই দেখা যাচ্ছে না এখানে ন্যাশনাল হাইওয়ে কাজ চলছে একদিকে যেমন দুর্নীতির খবর উঠে আসছে অন্যদিকে কিন্তু নিয়ম ছাড়াই যেমন খুশি তেমন কাজ চলছে একদিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ড্রেনের অবস্থা করে রাস্তা কাজ চলছে অন্যদিকে আরেকটি জাতীয় সড়ক দিয়ে দিয়ে অন্য একটি গাড়ি চলাচল করবে সেই সুযোগটা কিন্তু বিকল্প একটি সূত্র রাস্তা রয়েছে যেটা রবীন্দ্রনাথ দিয়ে হয়ে আসে কিন্তু সেই রাস্তাটাও ছোটো হওয়ার কারণে কিন্তু বড় গাড়িগুলো যেতে পারছে না ইমার্জেন্সি অবস্থা এখনই আমার আমরা দেখতে পেলাম এখানে একটি ইমার্জেন্সি গাড়ি গাড়ি আলো রুগী নিয়ে কিন্তু এখানে এসে দেখে গাড়ি আটকানো দ্বিতীয় কোনো বিকল্প রাস্তা না থাকার কারণে কিন্তু তারা বিকল্প রাস্তা খোঁজার জন্য গিয়েছে আদৌ কত সময় গিয়ে তারা হসপিটালে খুঁজতে পারবে সেটা কিন্তু প্রশ্নচিহ্ন এমন অবস্থায় কি করে একটি উন্নয়নমূলক কাজ করা হয় এখানকার যারা দপ্তর যারা আধিকারিক রয়েছে তারা কি দেখছে সাধারণ মানুষ সাধারণ মানুষ কিন্তু বারবার এখানে রাস্তা অবরোধ করেছে বিভিন্ন অন ইউম্যারে কিন্তু এখনও কোনো হেলথল নেই যে যেমন খুশি তেমন কাজ চলছে কিন্তু সুনামুরা চেকপোস্ট থেকে মেলাগড় পর্যন্ত আপনারা দেখুন এখানকার স্থানীয় দর্শকরা কি বলছে যে এখানে গাড়ি একটা আটকেছে রাস্তা সংস্কার কাজ চলছে গাড়িটা আটকে গেছে কি করবেন কি পরিকাঠামো কাজ চলছে এখানে সরকারের উন্নয়নমূলক কাজ করতেছে তো ভালো কথা কিন্তু উন্নয়নের ক্ষেত্রে সব থেকে রানিং যে কাজটা তো মানুষের চলাচলের রাস্তাটা তো রাখবে অ্যাটলিস্ট এখানে এমন একটা জায়গার মধ্যে মেইন রোডের মধ্যে এমন একটা জায়গাতে সিডি লেগা গর্ত করছে তো অন্য সাইডে দিয়ে একটা গাড়ির চলাচল জায়গা রাখছে না ঠিক আছে তো হাইলো এটা তো ওই গিয়া আপনার কমার্শিয়াল রোড এটার মধ্যে কয়লা গাড়ি আছে ইটে গাড়ি আছে সাইডে যে ড্রেন আছে যে একটা গাড়ি বড়ো চা আসা যাওয়ার কোনো জায়গা রাখছে না যেমন একটা এখন আপনার সামনে দেখে নেই একটা অবস্থা যে জায়গাটা একটা কমার্শিয়াল গাড়ি এটা যাইতে পারছে না কিন্তু এটা এমন জায়গা আটকাইছে অন্যান্য গাড়িরও পুরা যা ওই দিক দিয়েও জাম ওই দিক দিয়েও জাম বড় গাড়ি আসা যাওয়ার কোনো রাস্তা নাই শুরু গাড়ি একটু বাইপাস নিতে আছে কিন্তু বড় গাড়ি যাওয়ার নাই সবাই অফিসিয়াল গাড়ি হোক ভাট্টার গাড়ি হোক কমার্শিয়াল গাড়ি হোক সাইডে জাম লাগানো অবস্থা আমরা ও শ্রী চাইতেছি যে এটা

এখানে গাড়িটা ইয়ে আছে তো এখান থেকে আবার উল্টা এক এক কিলোমিটার ওই কিন্তু আবার তিন কিলোমিটার যাই একটা রুগী লিয়ে সেটাকে এত ঘোরাঘুরি করা সম্ভব কত সময় সেটা আটকেছে এটা আটকেছে সময় কত চল্লিশ পাঁচচল্লিশ টাকা ঘন্টা নিজের মতো হয়ে যাবো ঠিক আছে তারা তো ড্রাইভার তারা কার সাথে যোগাযোগ করতেছে কোনো কিছু বুঝতেছি না কিন্তু বুঝতেছি তো আমরা আমরা চাইতে যত তাড়াতাড়ি হোক এই জিনিসটার এখান থেকে সরাই বারবার দেখলাম মানে জল টলটা করে তো উন্নয়নমূলক কাজ আমাদের কোনো বাধা নাই যে কোনো এখানে রাস্তাটার ভিতরে উচিত একবার ঘুরে জল দেওয়া মানে সাধারণ মানুষের আশেপাশে বাড়ি ঘরের অবস্থাটা দেখলে বুঝবে যে কি পরিমাণ ধুল শ্বাসলানোর কোনো পরিস্থিতি নেই

মানে কি সমস্যাটা কি রাস্তা সমস্যাটা কি সমস্যাটা তো এটা অনেক দিন ধরে এই সমস্যাটা আপনি দেখেন এখান থেকে চারটা পাঁচটা কালভার্ট একটা কালভার্টের গুঁড়াও ঠিক নাই একটু বৃষ্টি হইলে তো আর কই লাভ নাই এটা এই রুডই বদ দিয়ে সাধারণত একটু রাস্তা গাড়ি দিয়ে আছে জল দিয়ে ধুলা লাগে এই অবস্থা বড় বড় গর্ত হইছে কন্ট্রাক্টর গুলি কন্ট্রাক্টর এই গুলি রাস্তা দেখে মানে রাস্তা কাট কষ্ট আছে কিন্তু নিয়ম বইয়ের তো না না একটা কাজ তো একটা রুট পরিষ্কার ক্লিয়ার রাখা কন্ট্রাক্টরের নিয়ম হইছে কাজ করা

শুধু এই কালবারটা না আপনি আর একটু আগে যান ওই বাটার কাছে যান দুই দিকে গত ডাইনে একটা গত বামে একটা গত এখনই যদি এই অবস্থা বৃষ্টির দিনে কিভাবে চলা মনে করতে রুট ব্লক হয়ে যাব কিছুতেই চলতো না কেন চলতো কোন জায়গা থেকে আইছেন আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন রড সিমেন্ট প্রয়োজন তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো ডি রড ট্রায়াম এ প্লাস এফি পাঁচশো পঞ্চাশ ডি সেল পাঁচশো পঞ্চাশ ডি রড ডলমিয়া ডিএসপি স্টার্ট সিমেন্ট ক্রাউন সিমেন্ট এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির ড্রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয় আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায় আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর চেকপোস্ট রোড বিএসএফ ক্যাম্প সংলগ্ন তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে সোনামুড়া